আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এখন কবুতরগুলোকে খাবার দিছি সকালে, দেখেন সবাই খাচ্ছে। এরা হচ্ছে সিলভার গোড়া কবুতর জোড়া, খাবার খাইতেছে। হচ্ছে সবজি গোড়া কবুতর, ওদের খাবার প্রায় শেষ, খেয়ে ফেলছে। রেসার মাদি কবুতর, নটটাকে আলাদা রাখছি, রেস্টে রাখছি, এই কারণে একা আছে ও এখন খাঁচায়। আর এখানে হচ্ছে ঘিয়াচুল ঘিয়াচুল্লি মাদি কবুতর, ওর নটটাকে আলাদা রাখা হয়েছে, ওর জোড়াটাকে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। আর কমেন্টে জানাতে পারেন যে কোন কবুতরটাকে আপনাদের বেশি ভালো লাগে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবাই। এখানে এক জোড়া আছে, ওরা এখন খাবার খাইতেছে, দেখেন খুবই সুন্দর জোড়া কবুতর। তারপরে এদিকে দেখি, এই যে ওরাও খাবার খাচ্ছে এখন, দেখেন খাবার আছে এখনো। সবজি গোড়া কবুতর, খুবই চমৎকার একটা জোড়া, খাবার খাওয়া নিয়ে ব্যস্ত এখন। এই যে খাবার আছে। চিলা, এখানে নর হচ্ছে চিলা আর মাদি ঘিয়াচুল্লি, দেখেন খাবার খাইতেছে। কবুতর সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখানে হচ্ছে রেসার কবুতর, ওদের খাবার প্রায় শেষ, দেখেন এরা মাস্টার পেয়ার, কয়েকবার ওদের থেকে বাচ্চা নেওয়া হয়েছে মাশাআল্লাহ। সব কবুতরের বাচ্চাগুলোই সুন্দর, ওদেরই বাচ্চা। এই যে দেখেন রেসার, ওরা এখন খাবার খাচ্ছে। এরাও এখন অ্যাডাল্ট বড় কবুতর হয়ে গেছে। এবার এখানে আসি, এই যে এখানে ধাপড়ি আছে, এখানে সব নর কবুতরগুলো রাখা হয়েছে। ওদের এখনো খাবার দিয়ে নাই, একটু পরেই খাবার দেব। এখানে দেখি সবজি গোড়া মাস্টার পেয়ার, এটা ওদের থেকেই বাচ্চাগুলো হয়েছে, বাকি সবজিগুলোগুলো। এই জোড়াটা খুবই সুন্দর। তারপর হচ্ছে সিলভার গোড়া বাচ্চা, ওরা ওদের বয়স প্রায় পাঁচ থেকে ছয় মাস হবে, খাবার খাচ্ছে এখন। খুবই সুন্দর এই জোড়াটা, আমার পছন্দের খুব কবুতর এরা।
এছাড়া আমি চ্যানেল থেকে লাইভে আসি রেগুলার, আপনারা চাইলে লাইভে জয়েন হতে পারেন। এই যে সবজি গরুরা নর কবুতর, এটা বাচ্চা, ওর বয়স তিন থেকে চার মাস হবে। মাশাআল্লাহ বাচ্চাটা অনেক সুন্দর, অনেক সুন্দর খাবার খাচ্ছে। তারপর রেড চেকার কবুতর, এটা মাদি কবুতর, ওর জোড়া নটটা হচ্ছে যেখানে, ওকে আলাদা রাখা হয়েছে, কিছুদিন রেস্টে রাখা হয়েছে। এই যে মাদি, খাবার প্রায় শেষ, খেয়ে ফেলছে। তারপর উপরে একটা সবজি গোড়া বাচ্চা আছে, এখনো জোড়া দেওয়া হয় নাই, ওর বয়সও কম, তিন থেকে চার মাস হবে। তারপর এদিকে আসি খাকি কবুতর, খুবই দারুণ একটা জোড়া এটা, এই জোড়াটা খাকি। দেখেন ওদের খাবার মোটামুটি প্রায় শেষের দিকে। তারপর আছে এই জোড়াটা, আমার সবচেয়ে প্রিয় একটা জোড়া কবুতর, অসাধারণ জোড়াটা। লালটা হচ্ছে নর আর হচ্ছে মাদি, খাবার খাইতেছে এখন। তারপর এখানে আছে রেসার, চুপচাপ বসে আছে। ও কিছুদিন অসুস্থ ছিল, তারপর ট্রিটমেন্ট করা হয়েছে, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো অবস্থায় আছে। তারপর এখানে আছে হচ্ছে মাক্সি রেসারের বাচ্চা, ওই যে দেখেন, ওই যে খাবার, এখানে একজন খাবার খেয়ে একটু বসে আছে আর ও ক্যামেরাকে ঠুকরাইতেছে, দেখেন খুবই সুন্দর বাচ্চাগুলো। তারপর এদিকে রেসার আছে, এই যে মাক্সি রেসার, ওদের বাচ্চাগুলো একটু আগে দেখালাম। তারপর এখানে আছে খাকি জোড়া, সব কবুতরগুলো খুব সুন্দর। এখন খাবার খাচ্ছে সবাই, ওদের খাবার দিব একটু পরে, এখনই এখন ওদের খাবার দিব। আর উপরে এই যে গিরিবাজ আছে, খাবার খাইতেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবাই। এখন ওরা খাবার নিয়ে ব্যস্ত আছে।
খাবার শেষ হয়ে গেলে পরে আমি আলাদাভাবে কবুতরকে পানি দিই। তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ মিনিট খাবার দিই, এরপরে খাবার সরিয়ে ফেলি। অ্যাকচুয়ালি পনেরো বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে কবুতর খাবার শেষ করে ফেলে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।